প্রকাশ্যে প্রকাশ্যে সাতিমে রাসুল বা অন্য কোনো ঘোষণা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, আমাদেরকে হাতের স্বাধীনতা দিতে হবে। আমি অবিশ্বাসের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম, আবার এই কথা এরকম বলা হলো। আমি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যেটা এই কথা আর কখনো বলা হবে বলা হবে কিনা।
এটা আপনি
জননিরাপত্তা নিয়ে কথা বলছিলাম যে দেশের জননিরাপত্তা পরিস্থিতি নাজুক, এটা সরকারও সেভাবে আসলে অস্বীকার করছে না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে একাধিক গণমাধ্যমে সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এর জন্য অনেকটাই দায় করছেন আওয়ামী লীগকে এবং পতিত দলটির ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, পতিত সরকারের রেখে যাওয়া ব্যবস্থাকে দায়ী করছে। একটি সরকার সাত মাস পরে এসেও অন্যের কাঁধেই দায় চাপাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। সেটা আসলে কতটা যৌক্তিক? স্যাবোটাজে আওয়ামীলীগ যদি সফল হয় তাহলে সরকারকে কি আমরা ব্যর্থ বলতে পারি কিনা? জনাব গোলাম মোর্তজা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শককে যারা দেখছেন।
হুম
dr Yunus যে কথাগুলো বলেছেন বা আপনি যেগুলো বললেন, আমি আর রিপিট না করে যে কথাগুলোর কথা যদি বলতে চাই, তাহলে সেই কথাগুলো দুইভাবে ব্যাখ্যা করা যায়।
হুম হুম হুম
একটা হচ্ছে সেই কথাগুলো সত্য কিনা, আর একটা যে দেশের পরিস্থিতিটাও সেরকম কিনা। আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর ভেতরে অবশ্যই সত্যতা আছে এবং অবশ্যই তিনি সত্য কথাটাই বলছেন। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে সরকারের বয়স সাত মাস। আমরা যখন কথা বলি তখন প্রথমত কথা আমাদের ভেতরে একটা জিনিস তৈরি হয় যে সাত মাস বয়স হয়ে গেল, এখনো কিছু হলো না। এই যে সাত মাসটাকে আমরা অনেক ক্ষেত্রে আমার ধারণা যে আমরা হয়তো সাত বছর মনে করে কথাটা বলে ফেলি।
হুম
এটা মনে করার একটা কারণ আছে। একটা কারণ হয়তো এরকম যে আমার সাথে হয়তো কেউ একমত হবেন, কেউ দ্বিমত করবেন, যে যে পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দেশ পরিচালনার দায়িত্বে এসেছেন এবং আসার আগে তার বিষয়ে দেশের জনমানুষের যে ধারণা ছিল, সারা পৃথিবীতে তার যে কর্মকাণ্ড গ্রহণযোগ্যতা, সেই পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষের তার প্রতি যে গ্রহণযোগ্যতা ধারণা, সেই ধারণাটা সম্ভবত অনেকটা এমন ছিল যে ডক্টর মোহাম্মদ একজন ম্যাজিক ম্যান, ম্যাজিশিয়ান, তিনি আসবেন এবং এসে সব সমস্যার সমাধান করে ফেলবেন। তো তিনি এসেছেন, মানুষ এক ধরনের আশায় বুক বেঁধেছে, বিপুল প্রত্যাশা তৈরি হয়েছে। তো সেই প্রত্যাশার জায়গাতে তখন মানুষের ভেতরে ওই ওই ব্যাপারটা তৈরি হলো যে কই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ঠিক হলো না, চুরি বাড়লো কেন, ছিনতাই বাড়লো কেন, সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তো অবনতির অবস্থা আছেই, বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেড়ে গেল, মোহাম্মদপুর এলাকায় অনবরত ডাকাতি হচ্ছে। ঘটনাটা পুরোটা পুরো সত্য নয়, কিন্তু ডাকাতির দু একটি ঘটনা ঘটেছে এটা সত্যি। কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমত কথাই যে ডাকাতির যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ন্ত্রণ করার জন্য যে পরিমাণ অ্যাক্টিভ থাকা দরকার ছিল, যে পরিমাণ অ্যাক্টিভ দেশের মানুষকে দেখানো দরকার ছিল, আমি যদি এলাকার কথা দিয়ে বলি যে ধরেন মোহাম্মদপুর এলাকা বা ধানমন্ডি এলাকা, ওই মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকার মানুষকেও সরকার দৃশ্যমানভাবে ওই জিনিসটা দেখাতে পারে নাই যে সরকার খুব তৎপর আছে।
সরকার মানুষের মনে আস্থাটা আনতে পারে নাই। মানুষ একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখে দিল যে ডাকাতি হচ্ছে, ডাকাত হচ্ছে, অমুক এলাকায় ডাকাত পড়েছে, একটা পুরো অঞ্চলের পুরো এলাকার সব মানুষ জেগে বসে থাকলো লাইট জ্বালিয়ে যে ঘুমানো যাবে না, তাহলে ডাকাত আসতে পারে। এই জায়গাটিতে সরকারের যে অ্যাক্টিভ রোল প্লে করা দরকার ছিল, সেই জায়গাটাতে একটা বড় রকমের ঘাটতি আছে, এটা সরকারের দিক থেকে।
ওকে।
আর একটা জিনিস হচ্ছে যেটা আরেকটা দিক, যে এই সাত মাস অনেক বেশি সময় নয়, কিন্তু যদি আমি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই বছর ধরি, সেই দুই বছর যদি সময় ধরি তাহলে আবার সাত মাস একটা বড় সময়।
হুম হুম হুম
এখন এই সময়ের একই সঙ্গে সরকারের প্রথম অংশের আমি যেটা বললাম যে সরকার অ্যাক্টিভ থেকে যে কাজগুলো করা দরকার ছিল সেই জায়গায় সরকারের একটা দুর্বলতা আছে, দুর্বলতার কিছু মানে কারণ আছে, পুলিশ না থাকা, আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা নিয়ন্ত্রণ করবে তাদের মনোবল একেবারে শূন্য হয়ে যাওয়া, সেনাবাহিনীর সঙ্গে পুলিশের সমন্বয় করে কাজ করার কথা, সেনাবাহিনী সংখ্যায় যা আছে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার কাজে বাংলাদেশের তিপ্পান্ন বছরের বাংলাদেশে কখনোই কোনো দক্ষতার পরিচয় দিতে পারেনি। এখন এসে পুলিশের সঙ্গে পুলিশের সংখ্যা কম থাকায়, পুলিশ অ্যাক্টিভ না থাকায় সেটা তাদের আরো হিমশিম খেতে হচ্ছে। এটা হচ্ছে একটা বাস্তবতা।
ও
আর ডক্টর ইউনূসের যে কথা, আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের দোসররা করছে, স্যাবোটাজ করার ক্ষেত্রে আওয়ামী লীগ যদি সফল হয়ে যায় তাহলে সরকার ব্যর্থ কিনা।
হুম
আমি সরকারকে ব্যর্থ বলি না, কোনো অবস্থাতেই ব্যর্থ বলি না, কিন্তু একথা সত্যি যে আওয়ামী লীগ বা আওয়ামী ভাবাপন্ন লোকজন সরকারের ভেতরে, প্রশাসনে, প্রশাসনের বাইরে, বিদেশে নানাভাবে আছে, তাদের একটা ব্যাপার এই জায়গাটিতে আছে, তারা একটা কাজ করছে, সোশ্যাল মিডিয়াতেও তার একটা প্রতিফলন দেখা যায়। কিন্তু সমস্যা যে জায়গাটাতে, আপনি যদি পরিস্থিতির উন্নয়ন করতে না পারেন, আপনি যদি দেশের মানুষের মনে এই আস্থা ঢোকাতে না পারেন, অর্জন করতে না পারেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে, আর তার সেটা না করে আপনি যদি খালি বলেন যে আওয়ামী লীগ করছে, তার দোসররা করছে, চক্রান্ত হচ্ছে, হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে, সব কিছু সত্যি, কিন্তু মানুষ যদি দৃশ্যমানভাবে শঙ্কায় থাকে, মানুষ যদি দৃশ্যমানভাবে মনে করে যে তার নিরাপত্তা নিয়ে একটা বিঘ্নিত আছে, একজন নারী যদি মনে করে যে সে রাস্তায় ঠিক মতো বের হতে পারবে না, এই জায়গাটা যদি তৈরি হয় তখন ওই যে ওই অভিযোগটা নিয়ে মানুষ আসলে এক ধরনের বিক্ষুব্ধ হয় বা মানুষ বিরক্ত হয় যে ভাই বুঝলাম ওইটা হয়েছে, তো আপনি কি করলেন, আপনি কেন করতে পারছেন না?
হুম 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 ওকে। হুম
তো বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিটা হয়ে গেছে ওই রকম। তো এরকম একটা জায়গা থেকে বের হওয়ার জন্য আমার ধারণা যে যে প্রক্রিয়াতে চলছে আর একটু সময় দিতে হবে, আর সরকারের অ্যাক্টিভ বা শক্ত অবস্থানে আসা আসতে হবে। কিন্তু সেই শক্ত অবস্থানে আসারও কিছু জায়গা আছে, সেটা নিয়ে আমার পরবর্তী অংশে নিশ্চয়ই কথা বলবো।
ওকে। আমি আমার মনে হয় আমার মনে হয় যে আপনি অনেকগুলি বিষয়ে আলোকপাত করেছেন এবং কিছু কিছু জায়গায় আপনি বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি না ঠিক না করে যদি কারো উপরে দোষ চাপানো হয় তাহলে আসলে এটা জনগণের পক্ষে মেনে নেওয়া কঠিন। আমি শুধু একটা জায়গায় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি যখন বলতেছিলেন যে পরিস্থিতির কথা, যে যেই পরিস্থিতিতে আমরা ক্ষমতা এই সরকারকে নিতে দেখেছি তারপর থেকে যে সাত মাস, সেই সাত মাসের মধ্যে কিন্তু আমরা যখন একটা জিনিসের পরিস্থিতি বলি তখন আমরা তো আশা করব ব্যাপারটা পরিস্থিতি থেকে একটা উত্তরণের, আমরা তো ভালোর ত্বরণটা দেখতে পা চাইবো, কিন্তু আমরা কি আসলে ভালোর ত্বরণ দেখতে পাচ্ছি নাকি ভালোর মন্দন বা খারাপের ত্বরণ দেখতে পাচ্ছি? ওই জায়গাটা থেকে যদি আপনি একটু বলতেন।
এখন
এবং সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার সাথে আমি দ্বিমত করব না, কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু এই সরকারের সমস্ত কিছু হচ্ছে অন্যের উপর দায় চাপানো। শেখ হাসিনা সরকার কি কি করে গেছে, আমরা গাজায় আছি, আমরা ধ্বংস হয়ে গেছি, ধ্বংসস্তূপের মধ্যে আছি, ধ্বংসস্তূপের মধ্যে আমরা আগস্টের পাঁচ তারিখের ছিলাম, আস্তে আস্তে তো ধ্বংসস্তূপ ঠিক হবে, নতুন নতুন ধ্বংসস্তূপ তৈরি হচ্ছে কিন্তু এখন।
প্রথমত কথা, এই যে ধ্বংসস্তূপ বা পরিস্থিতি যেটা ছিল তার চেয়ে উন্নত, উন্নয়ন তার চেয়ে ভালো হলো না তার চেয়ে খারাপ হয়ে গেল, এর এরও দুইটা দিক আছে খালেদ।
হুম হুম
দুইটা দিকের মধ্যে একটি দিক হচ্ছে সামগ্রিকভাবে সাধারণ জনমানুষের প্রতিনিয়ত শঙ্কা তৈরি হয়, সেই জায়গাটা যদি নিয়ে আপনি যদি নিয়ে কথা বলেন তাহলে এই মুহূর্তে বাংলাদেশে একজন মানুষও থাকার কথা নয় যে বলবে যে না পরিস্থিতি খুব উন্নতি হয়েছে, পরিস্থিতি খুব ভালো হয়েছে। এটা যদি বলা হয় তাহলে মাঠের পরিস্থিতি আর আমার কথা এক হবে না, মানুষ আমার কথা শুনে হাসবে, কেউ কেউ গালি দিবে। এটা হচ্ছে বাস্তবতা, এক নাম্বার। দুই নাম্বার যেটা, এই যে ভালো এবং খারাপ, এটা হলো একটা দিক। আরেকটা জিনিস যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে ভালো কি আসলে কোনো কিছু হয় নাই, সেটা সাধারণ মানুষ পর্যন্ত ওইভাবে দৃশ্যমান নয় যে জায়গাগুলোতে কাজ হয়েছে।
ওকে,
ধরেন জিনিসপত্রের দামের, এক মিনিট আমি এক মিনিট জিনিসপত্রের দামের কথা যদি আপনি বলেন, সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেভাবে বাড়ছিল জিনিসপত্রের দাম, কিন্তু চাল এবং তেল ছাড়া জিনিসপত্রের দাম কিন্তু এই মুহূর্তে সাধারণ জনমানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
হুম জি জি হুম
জিনিসের দাম এক বছর আগে যে জায়গাটাতে ছিল তার চেয়ে বাড়ে নাই। বেগুনের কেজি অন্যান্য সময়ে যে রকম বেড়ে যেত এই রোজার মধ্যে সেরকম বাড়ে নাই। শশার দাম সেভাবে বাড়ে নাই, কাঁচামরিচের দাম বাড়ে নাই, পটলের দাম বাড়ে নাই।
হুম হুম
এই যে একটা জায়গাতে, এই জায়গাটাতে ডেফিনেটলি কাজ হয়েছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আর যে জায়গাটাতে কাজ হয়েছে সাধারণ মানুষের যে জায়গাটাতে প্রভাব পড়ে না, ধরেন ব্যাংক থেকে দিন হিসাবে যদি আগে হিসাব করেন, ব্যাংক থেকে যে পরিমাণ টাকা ঋণ বা জালিয়াতির নামে বের হয়ে যেত সেটা বন্ধ হচ্ছে, এক নাম্বার। দুই নাম্বার, যে পরিমাণ টাকা পাচার হয়ে যেত সেই পাচার হওয়াটা বন্ধ হয়েছে। তো এই আর্থিক খাতে আগের একেবারে পুরোপুরিভাবে শৃঙ্খলা এসেছে আমি সেটা বলবো না, কিন্তু আর্থিক খাতে যে প্রক্রিয়াতে নৈরাজ্য চলছিল, টাকা ছাপিয়ে যে প্রক্রিয়াতে ঋণের নামে দিয়ে দেয়া হচ্ছিল এবং পাচার হয়ে যাচ্ছিল, সেই বড় বড় জায়গাগুলোতে কাজ হয়েছে।
ওকে
ঋণ, হ্যাঁ, এই এই জায়গাগুলোতে কাজ হয়েছে। সুতরাং কাজ হয় নাই, এটা যদি আমি বলি তাহলে সেটাও আবার সত্য বলা হবে না।
না মুর্তজা ভাই, অর্থনৈতিক বিষয়গুলি আসার আগে আমরা একটু যদি নিরাপত্তার জায়গায় থাকি, কারণ অর্থনৈতিক বিষয়গুলিতে আমাদের আলাদা প্রশ্ন আছে, তবুও আমি একটু নিরাপত্তাজনিত প্রশ্নটা করে রাখি। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশে থেকে আমি আজকে রাখাল রাহার কথা বলি, সোহেল হাসান মোহাম্মদ গালিবের কথা বলি, বা অন্য কোনো অন্য কোনো ধর্মপ্রচারকের কথা বলি, প্রকাশ্যে প্রকাশ্যে সাতিমে রাসুল বা অন্য কোনো ঘোষণা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, আমাদেরকে হাতের স্বাধীনতা দিতে হবে। আমি অবিশ্বাসের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম, আবার এই কথা এরকম বলা হলো। আমি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যেটা এই কথা আর কখনো বলা হবে বলা হবে কিনা।
এটা আপনি আপনি যে কথাটা বললেন এই কথাটা একদম শতভাগ সঠিক, এবং এই জায়গাটিতে এই জায়গাটিতে সরকারের এই এই জায়গাটিতে সরকারের ভয়াবহ রকমের ফেইলিউর আছে।
এবং সরকার তো সরকার তো সরকার তো স্পষ্ট।
সরকারের পক্ষ থেকে যখন বলা হয় একটা কথা যে এখন থেকে আবার যদি কোনো কিছু হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এইটা সাধারণ জনমানুষের কাছে সঠিক বার্তা হিসেবে যায় না।
ওকে ওকে আমি জনাব গোলাম মোর্তজা এবং অর্থনীতির প্রসঙ্গ আমি আসলে দুই একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চাইব। তার আগে আমি একটু ডক্টর জাহেদুর রহমানকে শুনি। ডক্টর জাহেদুর রহমান, আপনার নিশ্চয়ই আমরা যে আলোচনাটা করতেছিলাম সেটা নিয়ে আপনার নিশ্চয়ই বক্তব্য থাকবে, কিন্তু আমার প্রশ্নটা আমি একটু করে রাখি। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন। আপনি জানেন যে এর মাধ্যমে এক ধরনের নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলে কেউ কেউ বলছেন। আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ছিলেন, আপনারা কতগুলি সুপারিশ দিয়েছেন, সেগুলি সংস্কার করতে বলেছেন, কিন্তু সেগুলি সংস্কার করা নিয়ে কোনো অগ্রগতি আছে কিনা, শুরু হয়েছে কিনা তাই আমরা জানি না। এই সংস্কারের আগেই যে একটা নির্বাচনের কথা হচ্ছে, সে তাহলে সংস্কারটার আসলে কি হবে? পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল, সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন, উপদেষ্টা, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, জনাব সারজিস, তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে, মুখেও আনতে পারবে না, মানে আরো কি জানি ভয়ঙ্কর করে বলছেন। এখন আপনি নির্বাচনের কথা মুখে আনতেছেন কিনা সেটাও যদি একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি মুখে আনছি, আমি আনার পরও তাদের বক্তব্য নিয়ে কথা বলবো।
হুম
তার আগে আইন শৃঙ্খলা নিয়ে দু তিনটা পয়েন্ট একটু যোগ করি।
হুম
মুর্তজা ভাই খুব রাইটলি বলেছেন এবং আপনিও যে কাউন্টার অপিনিয়ন দিয়েছেন, I agree with that as well.
হুম
আমি দুটো এক্সাম্পল দিই। আর সপ্তাহখানেক বা আট দিন সাত আট দিনই হবে আগে গুলশানে একটা বাড়িতে তাণ্ডব চালানো হলো ঘোষণা দিয়ে।
হুম হুম হুম
মানে ওনারা যাচ্ছেন, ওখানে টিভি চ্যানেল ছিল, মানে শুধুমাত্র ব্যক্তি লাইভ করেছে তা না, টিভি চ্যানেল লাইভ করেছে, রটিয়ে দেয়া হলো এটা জনাব এইচ টি ইমামের সন্তানের বাড়ি।
হুম
পরে দেখা গেল তা না, এটা আসলে তার সাবেক স্ত্রীর বাড়ি, যাদের অনেক আগে ডিভোর্স হয়েছে। সেটা সরিয়ে রাখে, ধরে নিলাম এটা সম্ভবত তার নাম তানভীর ইমাম, ধরে নিলাম এটা তানভীর ইমামের বাড়ি।
হুম হুম
তো কেউ একজন ঘোষণা করছে ওই বাড়িতে গিয়ে ওখানে আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে, অনেক টাকা রাখা আছে, তারা এই অধিকার পেয়ে যায়, লাইভ করে ওখানে তাণ্ডব চালাতে পারে।
হুম হুম
এবং একটা পর্যায়ে ওই লাইভেই দেখা যায় পুলিশ এবং সেনাবাহিনী ওখানে গিয়ে হাজির হয় এবং তারা তাদের সামনে স্লোগান দিতে দিতে বেরিয়ে যায়। লাইভে দাঁড়িয়ে সোকল্ড চালক লীগের একজন কথা বলছে।
হুম
মানে খেয়াল করি ঢাকা শহর, ঢাকা শহরে গুলশানের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটলো, মানে এই প্রশ্ন খুব অনিবার্যভাবেই আসে, দেশে কি সরকার আছে?
হুম হুম
আচ্ছা, নাম্বার টু, ওড়না নিয়ে যে ঘটনাটা ঘটলো, তখন যে যৌন হয়রানি যে ভদ্রলোক করেছেন তাকে যখন থানায় নিয়ে গেল, সারা রাত থানার মধ্যে কিছু মানুষ ছিলেন, তারা লাইভ করেছেন, তারা পুলিশকে রীতিমতো হেনস্থা করার চেষ্টা করছেন।
হুম হুম
এবং ওই লাইভে আমরা দেখছি, আমি রাত জেগে লাইভ দেখছিলাম, ভিডিও একটার পর একটা আসছিল, ওই নারীকে ধরে আনতে হবে এবং তার বিরুদ্ধে মামলা দিতে হবে।
হুম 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 হুম
পরবর্তীতে কি হলো আমরা জানি, একটা পুলিশ স্টেশনে ঢাকা শহরে কিছু মানুষ গিয়ে পুলিশকে ধমকাচ্ছে এবং এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে বলছে। দেশে তো সেনাবাহিনীও আছে, এই লোকগুলোকে সরকার থানা থেকে বের করার কোন রকম কোনো ব্যবস্থা নেয়নি কেন?
হুম হুম
মানে থানা হচ্ছে সরকার, আমরা এভাবে যদি বলি, মানে সরকারের একটা খুব গুরুত্বপূর্ণ ইউনিট।
হুম অ্যাবসলিউটলি।
আর ওখানে বসে লাইভ হচ্ছে ঘন্টার পর ঘন্টা, সারা রাত হয়েছে। মানে একটা সরকার তার এক্সিস্টেন্স দেখাতে হয়। আহ খুব চমৎকার ভাবে মোর্তজা ভাই বলছেন যে মোহাম্মদপুরের মানুষকে এটা দেখাতে হবে। আসলে আমাদের এটা দেখতে হবে যে সরকার কাজ করছে, সরকার পদক্ষেপ দিচ্ছে, সরকারের পদক্ষেপগুলো ব্যর্থ হতে পারে কিন্তু তার পদক্ষেপগুলো নেয়ার চেষ্টা আছে।
হুম হুম
আমরা কোনো চেষ্টা কোথাও দেখিনি। ধরুন এর পরবর্তীতে এর দুদিন আগে এক দুজন নারীর স্মোকিং,
আপনি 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 একটা উদাহরণ দেওয়ার আগে আমি ছোট্ট করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথিসিসটাও নিশ্চয়ই আপনি বলবেন যে সরকার এটা করতেছে না কেন?
জি
মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলয়ের এক্সটেন্ডেড হ্যান্ড, সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন, বলতেছেন, লাইভ করতেছেন, মুন্ডুপাত করতেছেন সরকারের, বা যেটা এটা ভুল খারাপ সেটা আমি জানি না, সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না।
জি জি
প্রকাশ্যে আরো দশটা ঘোষণার কথা আমি বলতে পারি, রাখাল রাহা, সোহেল হাসান গালিবরা ক্রমাগতভাবে মাপ চাইও পার পাচ্ছেন না।
জি জি জি
মানে কি সরকার, সরকারটা কই আসলে?
জি সরকার নাই আসলে, এবং সরকার নাই আসলে। এখন এই প্রশ্নগুলো এসে দাঁড়াবে। আমরা দীর্ঘদিন থেকে এটা এখনো সরকারের যে ক্রিটিক করছি, আসলে আমরা এই সরকারকে ওন করেই করছি, কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে, মানে আমি প্রায় এভাবে বলি, বাংলায় আমরা না এটাকে শাসন বিভাগ বলি, বাংলায় এভাবে বলি।
হুম হুম হুম
সো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্য থেকে, এটা সবচাইতে জরুরি ব্যাপার। দুজন নারীকে প্রকাশ্যে রাস্তায় বীভৎসভাবে পেটানো হলো, দীর্ঘদিন শোরগোল করার পর যেই লোক এটা করেছে তার ছবি ঘুরে বেরিয়েছে না, তাকে দীর্ঘদিন শোরগোল করার পর গতকাল বা পরশু তাকে গ্রেফতার করা হয়েছে, তাই না?
হুম
মানে এটা করতে হচ্ছে।
হুম
একটার পর একটা মাজার ভাঙা হয়েছে, ছিয়াশিটা মাজার, আমি সংখ্যাটা হিসাব রাখি সেজন্য আমি বলতে পারি এখন পর্যন্ত ছিয়াশিটা মাজার, আশিটার পর একটা সংগঠন জানিয়েছিল, এরপর আরো ছটা মাজার ভাঙা হয়েছে।
হুম
কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে। আমার কাছে একটা জিনিসের জন্য মনে হয়, আমার একটা হাইপোথেসিস আছে, আমি জানি না, বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে কারো কারো ব্যারিয়ার আছে, মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোনো ধরনের সরকার আনার চেষ্টা করো, তার জন্য তো একটা ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে।
হুম হুম
সরকারের কোনো একটা অংশ কোনোভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যা অ্যাটলিস্ট খুঁজে পাই না।
গুলশানে, গুলশানের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা এজেন্সি আছে, গোয়েন্দা সংস্থা আছে, এবং আমি ওই জায়গাটার খোঁজ নিয়ে দেখেছি ওর আশপাশে বিভিন্ন এম্বাসির অনেক ডিপ্লোম্যাটও থাকেন। মানে এটা একেবারে পরিকল্পনা করে দেখানো হলো বাংলাদেশ একটা স্টেটলেস অবস্থায় আছে, এখানে একটা মবক্রেসি চলছে, এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সরকারের কেউ না কেউ কোনো না কোনো ভাবে ইনভলভ না থাকলে তো এটা হতে পারে।
না, কিন্তু ডক্টর রহমান, আমার একটা প্রশ্ন আছে যে আপনার মানে এইটা আসলে বলতেই হয় যে আপনি মেধায়।